অনেকে বলে মাধ্যমিক পাস করলে ভালো সরকারি চাকরি পাওয়া যায় না। আচ্ছা, তোমার বয়স কি 18 বছর বা 25 বছরের মধ্যে? তুমি কি মাধ্যমিক পাস করেছো? আর তুমি কি চাও Permanent Government Job, বিশেষ করে ব্যাংকিং সেক্টরে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ভিডিও মোটেও স্কিপ করো না। আজকে আমি বলবো RBI Office Attendant Recruitment 2026 সম্পর্কে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলি, যদি তুমি এটার অফিসিয়াল নোটিফিকেশান পড়তে চাও তাহলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অর্থাৎ RBI এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো। এটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পেয়ে যাবে। এছাড়াও তুমি গুগলে গিয়ে সার্চ করতে পারো RBI অফিসিয়াল ওয়েবসাইট, সেখানেও তুমি পেয়ে যেতে পারো। এই চাকরিটা কি? এটি RBI reserve bank of ইন্ডিয়ার একটি সরকারি চাকরি। রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া কি সেটা আমরা সবাই জানি। পদের নাম কি? Office attendant. এটি গ্রুপ ডি অর ক্লাস 4 লেভেলের চাকরি। যারা মাধ্যমিক পাস তাদের জন্য খুবই ভালো সুযোগ। এটা একটা খুবই ভালো সুযোগ, গভর্নমেন্টের চাকরি মোটেও হাতছাড়া করবে না। মোট শূন্যপদ হচ্ছে 572টি। সারা ভারতের বিভিন্ন RBI অফিসে নিয়োগ হবে। তার মধ্যে আমাদের কলকাতাতে প্রায় 24টি সিট আছে। কারা কারা আবেদন করতে পারবে? শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক পাস, এর বেশি পড়াশুনো থাকলেও সমস্যা নেই। বয়স সীমা হতে হবে ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 25 বছর। যারা এসসি, এসটি বা পিডব্লিউবিডি প্রার্থী আছো তাদের জন্য গভর্নমেন্টের যে রুলস আছে সেই অনুযায়ী ছাড় পাবে। অন্যান্য শর্ত কি? আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে। আর যে জোনের জন্য তুমি আবেদন করবে, যেমন মনে করো বেঙ্গলের কলকাতায় কেউ আবেদন করতে চাইছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা জোনে কেউ আবেদন করতে চাইছে, তাহলে বাংলা ভাষা আবশ্যক তোকে জানতে হবে। এগুলোই। এবার একটু বলি যে অফিস অ্যাটেন্ডেন্ট হিসেবে কি কাজ করতে হবে তোমাকে যদি তুমি সিলেক্টেড হও, যদি তুমি সিলেক্ট হও। সহজভাবে বললে অফিসের দৈনন্দিন যে কাজ, যেমন ফাইল ও কাগজপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, অফিসের ছোটোখাটো সাপোর্ট, ডাক অর পোস্ট সংক্রান্ত কাজ, অফিস পরিষ্কার পরিচ্ছন্নতায় সহায়তা করা বা আরও অন্যান্য কিছু। এই কাজগুলো কঠিন নয়, তবু তুমি যদি না জানো এগুলো করতে, তোমাকে ট্রেনিং দেওয়া হবে এর জন্য। পরবর্তী বিষয়ে আসি স্যালারি। যে এত কিছু নোটিফিকেশান, এত বড় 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 জব, তাহলে আমার স্যালারি কত হবে? দেখো, এক্ষেত্রে বেসিক পে থাকবে 24,250 টাকা। মাসিক মোট বেতন এক্ষেত্রে গ্রস স্যালারি পাবে 45,000 থেকে 46,000 পার মান্থ। তবে একটা মোটা টাকার চাকরি। সো তুমি যদি এলিজিবল হও, মাধ্যমিক পাস হও, তো আবেদন অবশ্যই করো। এর সাথে কি কি সুবিধে পাবে? এর সঙ্গে সুবিধা পাবে DA, HRA or house rent allowance, মেডিকেলের সুবিধা পাবে, ইন্স্যুরেন্স বা ইন্স্যুরেন্সের সুবিধা পাবে, পেড লিভ পাবে। এত কিছু সুবিধা অন্যান্য গভর্নমেন্ট জবের সঙ্গে এক্ষেত্রেও দেওয়া হচ্ছে। আমি বলে রাখি, মাধ্যমিক পাশের জন্য এটি একটি খুবই হাই স্যালারি গভর্নমেন্ট জব। অন্যান্য জব আমি দেখেছি, এটা খুব একটা ভালো, খুবই ভালো লাগলো জবটা সম্পর্কে, তাই আমি বললাম। সামনে থাকা পরবর্তী বিষয় হচ্ছে আবেদনের শুরু ও শেষ তারিখ। আবেদন শুরু হয়েছে 15ই জানুয়ারি 2026 থেকে এবং এটা লাস্ট ডেট হচ্ছে 4 ফেব্রুয়ারি 2026। দেরি না করে আগে থেকে অ্যাপ্লাই করাই ভালো, যেহেতু আমি অনেক দেরিতে বলে দিয়েছি, অলরেডি লেফট হয়ে গেছে কয়েক। পরীক্ষার তারিখ, এটা পরীক্ষা 28 ফেব্রুয়ারি থেকে 1 মার্চ 2026-এ হওয়ার সম্ভাবনা আছে। এবার আসি সিলেকশন প্রসেস। কেউ যদি সিলেকশন প্রসেসটা কি, আমি বারবার বলি যে আমি কোনো ডেস্টিনেশনে যাওয়ার আগে সেই ডেস্টিনেশন, সেই উদ্দেশ্যের যে পথ, সে পথটা ভালোভাবে যেন আমি জেনে নিই, তার জন্য সিলেকশন প্রসেসটা আমি বারবার রাখি আমার ভিডিওর মধ্যে। মোট দুটি ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপ, মোট দুটি ধাপে তোমার এলিজিবিলিটি টেস্ট হবে। প্রথম স্টেপ থাকবে অনলাইন রিটেন টেস্ট, যেখানে থাকবে অবজেক্টিভ টাইপ প্রশ্ন। বিষয় কি থাকবে? বিষয় থাকবে English, mathematics, reasoning, general awareness. পরবর্তী ধাপে কি থাকবে? পরবর্তী ধাপে থাকবে এলপিটি, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। নিজের রাজ্যের লোকাল ভাষার টেস্ট থাকবে, শুধু কোয়ালিফাইং মার্কস যোগ হবে না। এটা লোকাল ভাষা পড়তে, লিখতে, বুঝতে জানতে হবে। আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলা সম্পর্কে লিখতে, পড়তে, বুঝতে জানতে হবে। আবেদন ফি, এবার আসি আবেদন fee, application fee. SC, ST আর পিডাব্লিউবিডি যারা আছো তাদের ক্ষেত্রে 50 টাকা এবং জেনারেল, ওবিসি আর ইডাব্লিউএসদের ক্ষেত্রে 450 টাকা।
কিভাবে আবেদন করবে? আবেদনের যদি মোবাইলে চাও আবেদন করব, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। এছাড়াও আমি একটি রাফ আইডিয়া দিয়ে দিই। RBI এর অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ www.rbi.org.in যাবে। সেখানে রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে RBI Office Attendant 2026 লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। সব কাজ অনলাইনে হবে, সো কোনো বেশি প্রবলেম তোমার ফেস করতে হবে না। অ্যাপ্লাই করার আগে যা যা প্রস্তুত রাখবে সেগুলো বলে রাখি, বিশেষ করে যারা মোবাইলের সাহায্যে আবেদন করবে বা সাইবার ক্যাফে গিয়ে আবেদন করতে চাও। পাসপোর্ট সাইজ ফটো নিয়ে রাখবে, নিজের সিগনেচার নিয়ে রাখবে, 10thের মার্কশিট, ভ্যালিড আইডি প্রুফ, তোমার আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, এগুলো, active mobile number and email ID. আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তাহলে খুবই ভালো, আমি কৃতজ্ঞ ফিল করব। আর জবে আবেদন অবশ্যই করো, প্রত্যেকটা জবে আবেদন করবে তবেই একটা জবে সফলতা অর্জন করবে, এবং ডেডিকেটেড থাকো। ভালো থাকবে, ভালো রাখবে। জয় ভারত।